আপনারা আমার বাড়িতে চলেন, আমি দেখাচ্ছি, চলেন আপনি আপনার বাড়িতে চলেন।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শালিমা খাতুন।
পানীয় জলের দাবিতে ফের বিক্ষোভ গুড়িয়াহাটি টু অঞ্চলে। এলাকাবাসীদের দাবি, দীর্ঘদিন থেকে পাইপলাইন বসানোর কাজ চললেও এখনো তারা পানীয় জল পাচ্ছে না। সেই অঞ্চলে জলের ট্যাঙ্ক তৈরি হয়েছে, তবে পানীয় জলের দেখা নেই। এছাড়া আরও অভিযোগ, পাইপলাইনের বিভিন্ন জায়গায় পাইপ ফেটে জল বাড়িতে ঢুকছে। হুঁশ নেই স্থানীয় প্রশাসনের। যদিও স্থানীয় প্রধানের দাবি, পিএইচইর সাথে সম্মিলিতভাবে তারা কাজ করছে। যেহেতু এটি সময় সাপেক্ষ ব্যাপার, সুতরাং মানুষকে অপেক্ষা করতে হবে।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
প্রত্যেকটা বাড়িতেই ড্রেনের যে জল সব বাড়িতে ঢোকে, সব বাড়িতে উঠানে ঢোকে জল। ড্রেন নাই, ড্রেন নাই, হয় না। অঞ্চলে নাকি টাকা নেই, আমাদের পঞ্চায়েত কোনো টাকা পায় না সংস্কার করার জন্য। জঙ্গল আমি পরিষ্কার করি, আমাদের ড্রেনের, আমাদের বাড়ি ওইটা, আমি ড্রেনের জল, আমি ড্রেন পরিষ্কার, জঙ্গল কাটি। পঞ্চায়েত কোনো টাকা পায় না, কোনো পরিষ্কার সংস্কার। ঘোড়ার ডিম চলছে, কোনো কাজ করছে না। অঞ্চল থেকে পঞ্চায়েত কোনো টাকাই পায় না, ওই জন্য সংস্কার কাজ হয় না। আমরা একটা 500 টাকা হাজিরা, আমি আপনারা আমার বাড়িতে চলেন, আমি দেখাচ্ছি, চলেন আপনি আপনার বাড়িতে চলেন।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শালিমা খাতুন।
বলবেন।
কি বলবো, জল তো পাইপলাইন তো ঠিক করতেছে, কিন্তু তো আজকে থেকে না, বহুদিন থেকে দেখছি পাইপ লাগানো হচ্ছে, সবই আছে, কিন্তু জল যায় না।
বলবেন।
ভিত্তিহীন তো আইসি দেখলেই বুঝবে, ওনারা এসে দেখুক যে জলটা পড়ে কিনা। কলটা তো দেখাই দিলাম, তো কলটা দেখুক আসে জল পড়ে কিনা। তো দ্রুত তো অনেকদিন ধরে দেখছি এটা, দেখে আজকের থেকে তো না, এটা তো আজকে 2-2.5 বছর থেকে চলছে মনে হয় এরকম।
আপনার নাম?
আমার নাম সুব্রত বাগচি।
আমরা জানি ছাটগুড়িয়াটিতে একটা পানীয় জলের রিজার্ভার হয়েছে এবং নতুন পাইপলাইন হয়েছে। আমরা গত পুজোর আগের থেকেই ট্রায়াল লাইন, নতুন লাইনে ট্রায়াল লাইন চলছে এবং ট্রায়াল লাইন করতে গিয়ে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় যেহেতু এখানে ভারী গাড়ি যাতায়াত করে, তার জন্য কিছু কিছু জায়গায় জয়েন্ট খুলে গেছে এবং সেখানে পিএইচইর আধিকারিক এবং কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় র্যান্ডমলি কাজ করছে। এরই মাঝে এলাকাবাসী আমাকে জানিয়েছিল এবং আমি পিএইচইর আধিকারিকদের সাথে কথা বলেছি, খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং কাজ চলছে, অনগোয়িং রয়েছে। আমার যতটুকু জানা আমি বলতে পারি, কারণ এরা পিএইচইর কাছে গেছিল, ডিএম সাহেবের কাছে আপনার স্মারকলিপি দিয়েছে এবং তারা যথেষ্টভাবে তাদের সহযোগিতা করছে এবং সেই অনুযায়ী কাজও চলছে এবং অনগোয়িং আজকেও কাজ চলছে। না না না, সে উদাসীনতা বলবো না, কারণ এটা একটা বৃহত্তর কাজ এবং এটা করতে গিয়ে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তার জন্যই সময়টা লাগছে। আর অবশ্যই জল তো মানুষের প্রয়োজন এবং সবার ঘরে ঘরে জল দেওয়ার জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, এই জলস্বপ্ন প্রকল্পের আওতায় এই কাজ চলছে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছে?
বিশ্বজিৎ মল্লিক, প্রধান, গুড়িহাটি টু।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহের সাথে শুভঙ্কর মল্লিকের রিপোর্ট, ABN24x7।